নমস্কার বন্ধুরা, আজকের ভিডিওতে খুবই খুবই গুরুত্বপূর্ণ একটি আপডেট আপনাদের সাথে শেয়ার করতে চলেছি। আপনাদের কাছে রিকোয়েস্ট করব, অন্তত এই ভিডিওটা স্কিপ না করে দেখুন। এই ভিডিওটি দেখার সময় একদমই স্কিপ করবেন না। স্কিপ করে দেখলে সম্পূর্ণ তথ্য আপনারা বুঝতে পারবেন না, আপনাদেরই বুঝতে অসুবিধা হবে। তাই একদমই ভিডিওটি স্কিপ না করে দেখার চেষ্টা করুন। আশা করি আপনারা নিরাশ হবেন না। তো আজকের টপিক হচ্ছে ভোটার কার্ডের সাথে মোবাইল নম্বর লিঙ্ক। হ্যাঁ, একদম ঠিক শুনেছেন। আধার কার্ডের সাথে যেরকম মোবাইল নম্বর লিঙ্ক বাধ্যতামূলক, ঠিক তেমনি ভোটার কার্ডের সাথেও এখন মোবাইল নম্বর লিঙ্ক করতে হচ্ছে। তো প্রথমত আমরা জেনে নেই ভোটার কার্ডের সাথে মোবাইল নম্বর লিঙ্ক করলে কি হবে। আপনি ভোটার কার্ড বলুন, আধার কার্ড বলুন, প্যান কার্ড বলুন, যে কোনো ডকুমেন্টসের সাথে মোবাইল নম্বর লিঙ্ক থাকলে তার সুবিধা কি? তার সুবিধা হচ্ছে এটাই, যদি আপনার ডকুমেন্টসটি কোনো কারণবশত হারিয়ে যায়, সে ভোটার কার্ড হোক, আধার কার্ড হোক, যেটাই হোক, কোনো কারণবশত হারিয়ে যায়, তো সেটি আবার নতুন করে পাওয়ার জন্য আপনাকে যেন কোনো অফিসে অফিসে ঘুরতে না হয়, সেজন্য এই মোবাইল নম্বর লিঙ্ক করা। মোবাইল নম্বর লিঙ্ক থাকলে আপনি অনলাইনের মাধ্যমে আপনার ডকুমেন্টসটি মিনিটের মধ্যেই বের করে নিতে পারবেন এবং সেই ডকুমেন্টসটি যে কোনো কাজের ক্ষেত্রে ব্যবহার করতে পারবেন। এটাই হচ্ছে মোবাইল নম্বর লিঙ্ক করার মূল উদ্দেশ্য। আমি একটি ভিডিও আপলোড করেছিলাম, সেই ভিডিওর লিঙ্কটি ডিসক্রিপশন বক্সে দিয়ে দিব, যারা ভিডিওটি দেখেননি ওখান থেকে দেখে নেবেন। সেই ভিডিওতে দেখিয়েছিলাম যে ভোটার কার্ড যদি হারিয়ে যায়, নষ্ট হয়ে যায়, তাহলে কোনো রকম এফআইআর করতে হবে না থানায়, কোনো রকম জিডি না করেই আপনি ঘরে বসেই আপনার মোবাইল থেকে 1 মিনিটের মধ্যে কিভাবে আপনার ভোটার কার্ডটি বের করে নিতে পারবেন অনলাইনের মাধ্যমে, সেখানে ফুল প্রসেস দেওয়া আছে। কিন্তু সেখানে একটা ভাইটাল পয়েন্ট যেটা, আপনার ভোটার কার্ডের সাথে মোবাইল নম্বর লিঙ্ক থাকতেই হবে। যদি আপনি অনলাইনের থেকে আপনার ভোটার কার্ডটি ডাউনলোড করতে চান, মোবাইল নম্বর লিঙ্ক থাকা মাস্ট, অনিবার্যনীয়। এবার অনেকের ভোটার কার্ড রয়েছে, অনেক পুরনো ভোটার কার্ড, সেগুলোতে মোবাইল নম্বর লিঙ্ক নেই। নতুন যেগুলো ভোটার কার্ড এখন হচ্ছে ডিজিটাল ভোটার কার্ড, সেগুলোতে মোবাইল নম্বর লিঙ্ক আছে, কিন্তু পুরনো ভোটার কার্ডগুলোতে মোবাইল নম্বর লিঙ্ক নেই। সেগুলো ডাউনলোড করতে গেলে আপনার ভোটার কার্ডটি ডিজিটাল কপিটি ডাউনলোড হবে না, ওটিপি সেন্ড হবে না, যেহেতু মোবাইল নম্বর লিঙ্ক নেই। তার মানে প্রথমত আপনাদেরকে আগে যেই ভোটার কার্ডের সাথে মোবাইল নম্বর লিঙ্ক নেই, সেই ভোটার কার্ডের সাথে মোবাইল নম্বর লিঙ্ক করতে হবে। তারপর আপনার ভোটার কার্ডটি আপনি যদি আপনার হারিয়ে যায়, নষ্ট হয়ে যায় বা অনেক পুরনো ভোটার কার্ড রয়েছে, কিছু কিছু ভোটার কার্ডে প্রথমে টাইটেল থাকে, তারপর নাম থাকে, আগে সারনেম, আগে পদবি, তারপর নামটা থাকে, এইরকম পুরনো ভোটার কার্ডের ক্ষেত্রে। সেই ভোটার কার্ডগুলোকে যদি চেঞ্জ করতে চান, আপনার পুরনো ভোটার কার্ডটাকে যদি ডিজিটাল করতে চান, সেকেন্ডের মধ্যে আপনি অনলাইন থেকে বের করে নিতে হবেন, কিন্তু আপনার ভোটার কার্ডের সাথে মোবাইল নম্বর লিঙ্কটি থাকতে হবে। এবার যেসব ভোটার কার্ডের সাথে মোবাইল নম্বর লিঙ্ক নেই, সেটার সাথে আগে তাহলে মোবাইল নম্বর লিঙ্ক করতে হবে, তারপর আপনি অনলাইন থেকে ভোটার কার্ডটি ডাউনলোড করতে পারবেন। এইবার এই ভোটার কার্ডের সাথে মোবাইল নাম্বার লিঙ্ক করার জন্য আপনাকে কিন্তু কোনো রকম কোনো অঞ্চল অফিস, বিডিও অফিস কোথাও যেতে হবে না।
আপনি নিজেই 1 মিনিটের মধ্যে আপনার ভোটার কার্ডের সাথে মোবাইল নম্বর লিঙ্ক করে নিতে পারবেন, মাত্র 1 মিনিটের মধ্যেই। আজকে ফর্ম সাবমিট করলেন অনলাইনের মাধ্যমে, 7 দিন প্রসেসিং টাইম লাগবে, 10 দিন লাগবে, তেমন কোনো ব্যাপার নেই। 1 মিনিটের মধ্যেই আপনি আপনার ভোটার কার্ডে মোবাইল নম্বর লিঙ্ক করে নিতে পারবেন। তারপর ভোটার কার্ডটি অনলাইন থেকে ডাউনলোড করে একটি ডিজিটাল ভোটার কার্ড প্রিন্ট করে নিতে পারবেন। তো এই মোবাইল নম্বর কীভাবে লিঙ্ক করবেন সেটি ফুল প্রসেস আজকে আপনাদেরকে ভিডিওতে দেখাবো। ভিডিওটি একটু লং হতে চলেছে, তবুও আপনাদের কাছে এটাই রিকোয়েস্ট যে আপনারা ভিডিওটি স্কিপ করবেন না, স্কিপ না করে দেখুন, তাহলে বুঝতে পারবেন। তো ভোটার কার্ড কিভাবে ডিজিটাল ডাউনলোড করবেন এটা একটা ভিডিও আমার আপলোড করা আছে, সেটার লিঙ্ক আমি ডিসক্রিপশন বক্সে দিয়ে দিব। কিন্তু যাদের মোবাইল নম্বর লিঙ্ক নেই তাদেরকে আগে তো মোবাইল নম্বর লিঙ্ক করতে হবে। তো মোবাইল নম্বর লিঙ্ক কীভাবে করবেন সেটাই এই আজকে ভিডিওতে শেয়ার করব। ভিডিওটি স্কিপ না করে অবশ্যই শেষ পর্যন্ত দেখুন। আপনারা সরাসরি মোবাইলে গুগল ব্রাউজারটি ওপেন করে নেবেন। ওপেন করে এখানে টাইপ করবেন nvsp.in লিখে টাইপ করে সার্চ করবেন। সার্চ করলে একটি পেজ ওপেন হবে। এখানে দেখুন লেখা আছে 5 সেকেন্ড ওয়েট করার জন্য, 5 সেকেন্ড এখানে ওয়েট করবেন। ওয়েট করার পর পেজটি নতুন আরেকটি পেজে রিডাইরেক্ট হবে, এইরকম একটি পেজ খুলবে, ঠিক আছে। এখানে ওপরের দিকে কোনার দিকে যে 3 ডট আছে এখানে টাচ করে দেখবেন আপনার এখানে ডেস্কটপ সাইট এনেবল করা আছে কি না। আমার এনেবল করা আছে, টিক করা আছে ডেস্কটপ সাইটের পাশে বক্সটিতে। এনেবল করা না থাকলে আপনারা এনেবল করে নেবেন, তাতে আপনাদের কাজের সুবিধা হবে, ঠিক আছে। এরপর আমরা হোম পেজে চলে আসলাম। এখানে অনেকগুলো ফর্ম শো হচ্ছে। ফর্ম 8, ফিল ফর্ম 8 যে অপশনটি আছে এখানে টাচ করতে হবে। আমরা মোবাইল নম্বর লিঙ্ক করার জন্য 8 নম্বর ফর্ম ফিল আপ করবো। ফিল ফর্ম 8 টাচ করলাম। টাচ করার পর আসবে application for self other electors. Car voter কার্ডের সাথে আপনি মোবাইল নম্বর লিঙ্ক করবেন, নিজের হলে সেলফ, আদার্স হলে আদার্স। তো আমি অন্য কার করছি, আদার্সে টাচ করলাম। এখানে এন্টার এপিক নম্বর অর্থাৎ ভোটার কার্ডের নম্বর চাবে, ভোটার কার্ডের নম্বর টাইপ করে দিলাম। তারপর সাবমিটে টাচ করবেন, সাবমিট যে লেখা আছে এখানে টাচ করবেন। সাবমিটে টাচ করলাম। টাচ করার পর সেই ভোটারের ফুল ডিটেলস এখানে শো হবে, ঠিক আছে, মিলিয়ে নেবেন। তারপর এই শো 20 রেকর্ডস যে লেখা আছে এই লেখাটার আশেপাশে কোথাও চেপে ধরে পেজটিকে হালকা স্ক্রল করে উপর দিকে নিয়ে যাবেন, দেখবেন নিচের দিকে একটি লেখা আছে ওকে বলে, এই ওকেতে টাচ করবেন। টাচ করার পর দেখবেন 4টি অপশন আসবে। পেজটিকে মাঝের দিকে একটু টেনে নেবেন, 4টি অপশন আসবে। অপশন নম্বর সেকেন্ড যে অপশনটি আছে correction of entries in existing electoral roll, ঠিক আছে। এই যে বক্সটি আছে এখানে গোল বক্সটি, এখানে আমাদেরকে টাচ করতে হবে। এটিকে আমরা টাচ করে নিলাম, ঠিক আছে। তারপর ওকে লেখা আছে, এখানে ওকেতে টাচ করব। ওকেতে টাচ করলাম, ওকেতে টাচ করলাম, একটি ফর্ম ওপেন হবে। দেখলেন একটি ফর্ম ওপেন হয়ে গেল। এখানে কি করতে হবে, প্রথমে ডিটেলসটা মিলিয়ে নিব, নেওয়ার পরে আমরা নেক্সট করব। এই যে নেক্সট যে লেখা আছে এখানে টাচ করব। টাচ করলাম, আবার নেক্সট চলে আসলো, তাই তো? এখানে ডিটেলস কিছু ফিল আপ করতে হবে না, আবার নেক্সট করে দিলাম। করার পর এই যে ফর্মটি যে আসলো, এখানে দেখবেন অনেকগুলো অপশন আছে। এখান থেকে আমি কি করবো, মোবাইল নম্বর লিঙ্ক করবো, তাহলে মোবাইল নম্বরটি সিলেক্ট করে নেব। এই ফর্মটার মাধ্যমে কিন্তু আপনি অন্য যে অপশনগুলি আছে, যেরকম name, gender, DOB, relation type, relative, address, photo, এগুলো কিন্তু কারেকশন করতে পারবেন, ছবিও চেঞ্জ করতে পারবেন। আমি যেহেতু মোবাইল নম্বর লিঙ্ক করবো, তাহলে শুধু এখন মোবাইল নম্বর যে লেখাটা আছে এই বক্সটাতে টিক করব, ঠিক আছে? এই বক্সটা টাচ করলাম, মোবাইল নম্বর চাইছে। এখানে আমি যে মোবাইল নম্বরটি আপনি লিঙ্ক করবেন, আমি যে মোবাইল নম্বরটি লিঙ্ক করবো সেটি এখানে আমি দিয়ে নিচ্ছি, দিয়ে নিলাম। নেওয়ার পর নেক্সট লেখা আসবে, আবার নেক্সট করে দিতে হবে, আবার নেক্সট করে দিতে হবে, নেক্সট করে দিলাম। দেওয়ার পর এখানে প্লেস চাইবে, আপনার গ্রামের নাম দিয়ে দিবেন অথবা জেলার নামও দিতে পারেন। আমি আমার গ্রামের নাম দিয়ে দিলাম। দেওয়ার পর আবার নেক্সট আসবে, নিচে দিয়ে দেবেন নেক্সট, এখান থেকে নেক্সট করবেন, নেক্সট করে দিলাম। নেক্সট করার পর নিচের দিকে চলে আসবেন, ক্যাপচা কোড চাবে, ক্যাপচা কোড চলে আসছে। ক্যাপচাটা দেখে দেখে সেম টু সেম হুবহু মিলিয়ে দিয়ে দিবেন। ক্যাপচা কোড দেওয়ার পরে সেন্ড ওটিপি বলে একটি লেখা আসবে, সেন্ড ওটিপি, এখানে সেন্ড ওটিপি করে দিলাম আমরা। সেন্ড ওটিপি করার পর ইনভ্যালিড ক্যাপচা, ঠিক আছে, আমাদের ক্যাপচাটা যে আমরা দিয়েছি ভুল হয়েছে, তাই ইনভ্যালিড ক্যাপচা, আবার ক্যাপচাটা দিয়ে নিচ্ছি। এবার সেন্ড ওটিপি করি, করলে কিন্তু আমাদের ওটিপি সেন্ড সাকসেসফুলি দেখতে পাচ্ছেন, এই যে ওটিপি সেন্ড সাকসেসফুলি, ওটিপি চলে আসছে। আমরা ওটিপিটি টাইপ করব, ওটিপি ইনপুট করে দিচ্ছি, করে দিলাম। দেওয়ার পর কি করবেন, প্রিভিউ অ্যান্ড সাবমিট যে লেখাটা আছে, প্রিভিউ অ্যান্ড সাবমিট যে লেখাটা আসবে এখানে টাচ করবেন। টাচ করার পর সম্পূর্ণ ফর্মটা কিন্তু শো হবে, ঠিক আছে, ফুল ফর্মটা শো হবে। এখানে আর কিচ্ছু করার নেই, জাস্ট খালি অনলি সাবমিটে আপনি টাচ করবেন। নিচের দিকে চলে আসবেন, দেখবেন সাবমিট বলে যে লেখাটা আছে এখানে টাচ করবেন, ঠিক আছে। সাবমিট করে দিই আমরা, সাবমিট করে দিলাম, ফর্মটি সাবমিট হচ্ছে। এখানে are you sure want to submit this form, এখানে ইয়েস নো দুটো অপশন আসবে, ইয়েসে টাচ করবেন। ইয়েসে টাচ করলাম, ফর্মটি কিন্তু সাবমিট হয়ে গেল। প্রথমে একটি অপশন আছে ডাউনলোড অ্যাকনলেজমেন্ট বলে একটি লেখা আছে, এখান থেকে আপনি টাচ করে অ্যাকনলেজমেন্টটি ডাউনলোড করে নিতে পারেন, ঠিক আছে, অথবা ওকেও করতে পারেন। আপনি একটি ডাউনলোড অ্যাকনলেজমেন্ট করে অ্যাকনলেজমেন্টটি প্রিন্ট করে রেখে দিতে পারেন। আমি ওকে করে দিচ্ছি, ঠিক আছে। এতটুকু প্রসেস কিন্তু করলেই কিন্তু 100% সাকসেসফুলি আপনার ভোটার কার্ডের সাথে মোবাইল নম্বরটি লিঙ্ক হয়ে গেল। অথবা কোনো ভোটার কার্ডে হয়তো মোবাইল নম্বর লিঙ্ক ছিল, সেই সিমটি এখন আপনার চালু নেই, নতুন মোবাইল নম্বর লিঙ্ক করবেন, তাহলে এই প্রসেসে আপনি স্টেপ বাই স্টেপ করবেন নতুন মোবাইল নম্বর দিয়ে, তাহলে নতুন মোবাইল নম্বরটি কিন্তু লিঙ্ক হয়ে যাবে। আরেকটি কথা বলে রাখছি, আপনি আইডি ক্রিয়েট করার সময়, ঠিক আছে, যে মোবাইল নম্বর দিয়ে আইডি ক্রিয়েট করেছেন সেই মোবাইল নম্বরটি যে ভোটার কার্ডের সাথে লিঙ্ক করতে হবে এমন কোনো ব্যাপার নেই। একটি আইডি ক্রিয়েট করে সেই আইডি লগ ইন করে আপনি সেখান থেকে ফর্ম ফিল আপের মাধ্যমে অনেক ভোটার কার্ডের কাজ করতে পারেন, ঠিক আছে। আইডিটা আপনার পার্মানেন্টলি, আইডি পার্মানেন্টলি কাজে লাগবে। আইডি জাস্ট খালি লগ ইন করার জন্য। লগ ইন করার পর আপনি নিজের ভোটার কার্ডের সাথে মোবাইল নম্বর লিঙ্ক করতে পারেন, অন্যের ভোটার কার্ডের সাথে মোবাইল নম্বর লিঙ্ক করতে পারেন, ঠিক আছে। তারপর এবার আমরা দেখে দিই ই এপিক ডাউনলোডটা একটু দেখিয়ে দিচ্ছি, ঠিক আছে। এই ভোটার কার্ড যে আমরা ডিজিটাল ডাউনলোড করব, এই ই এপিক ডাউনলোড এখানে টাচ করি। এখানে টাচ করলে ভোটার কার্ডের নাম্বার কিন্তু এখানে চাইবে, এন্টার এপিক নাম্বার, দেখতে পাচ্ছেন এন্টার এপিক নাম্বার, এখানে এপিক নাম্বার এন্টার করতে বলছে। এপিক নাম্বার আমরা এন্টার করে দিই। তারপর স্টেট সিলেক্ট করব, এবার সার্চ করুন। এখানে দেখুন নিচের দিকে চলে আসছে সেন্ড ওটিপি, এবং যেই মোবাইল নম্বরটি ভোটার কার্ডের সাথে লিঙ্ক করেছি সেটার শেষের 4 ডিজিট কিন্তু এখানে শো হচ্ছে, ঠিক আছে। মানে সাকসেসফুলি মোবাইল নম্বর লিঙ্ক হয়ে গেছে। এবার মোবাইল নম্বর যদি লিঙ্ক না থাকে, আপনি মোবাইল নম্বর লিঙ্ক যদি ভোটার কার্ডের সাথে না থাকে, সেই ভোটার কার্ডের সাথে মোবাইল নম্বর লিঙ্ক করার আগে এই ই এপিক ডাউনলোড এই প্রসেসটিতে এসে ভোটার কার্ডের নাম্বার দিবেন, স্টেট সিলেক্ট করে সার্চ করবেন, দেখবেন এখানে একটি লেখা আসবে, এখানে একটি লেখা আসবে যে মোবাইল নাম্বার not register. তখন কিন্তু এই সেন্ড ওটিপি লেখাটা আসবে না, মোবাইল নাম্বারটিও শো করবে না, আপনি ই ভোটার কার্ডও ডাউনলোডও করতে পারবেন না। তো এই প্রসেসটি কমপ্লিট করার পর মোবাইল নম্বরটি আপনার লিঙ্ক হয়ে যাবে 1 মিনিটের মধ্যেই। আপনাকে ওয়েট করতে হবে না যে প্রসেসিং আছে, কয়েকদিন সময় লাগবে তারপর সাকসেস হবে, তেমন কোনো ব্যাপার নেই, সাথে সাথে লিঙ্ক হয়ে গেল, ঠিক আছে। তারপর সেন্ড ওটিপি করে দিবেন। সেন্ড ওটিপি করে দেওয়ার পর আবার মোবাইলে ওটিপি যাবে, ওটিপিটি দেখে দেখে টাইপ করে দিবেন। তারপর যে ভেরিফাই লেখাটা আসবে এখানে টাচ করবেন। টাচ করলে আপনার কিন্তু voter card, e voter card, যেটা digital voter card, 100% original voter card, voter কার্ডের ওয়েবসাইট থেকে আমরা ডাউনলোড করছি, ঠিক আছে। এখানে এই যে ডাউনলোড ই এপিক, এখানে টাচ করবেন, আপনার ভোটার কার্ড ডাউনলোড হয়ে যাবে, ঠিক আছে। এই যে দেখতে পাচ্ছেন ভোটার কার্ড আমাদের ডাউনলোড হয়ে গেছে। এবার এটাকে আমরা ওপেন করছি, পিডিএফটাকে ওপেন করি, পিডিএফটাকে ওপেন করে নিলাম। এই যে দেখুন আমাদের ভোটার কার্ড কিন্তু ডাউনলোড সাকসেসফুলি হয়ে গেছে, ঠিক আছে। এই ভোটার কার্ডটাকে আপনি পিভিসি প্রিন্ট করে রাখতে পারেন, অথবা সফট কপিটিও মোবাইলেও রাখতে পারেন, যে কোনো সময় কাজে লাগবে। তো এটাই ছিল আজকের ফুল প্রসেস, কিভাবে আপনি ভোটার কার্ডের সাথে মোবাইল নম্বর লিঙ্ক করবেন এটাও দেখিয়ে দিলাম। 1 মিনিটের মধ্যে কীভাবে আপনি ভোটার কার্ডটিকে অনলাইন থেকে ডাউনলোড করে নেবেন। কোনো রকম কোনো অসুবিধা হলে আমাকে কমেন্টে জানাবেন, আমি আপনাদের কমেন্টের উত্তর দিয়ে আপনাদেরকে সহযোগিতা করার চেষ্টা করব। এবং এখনও যারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। এইরকম অনেক অনেক গুরুত্বপূর্ণ আপডেট আসতে চলেছে এই চ্যানেলে। সকল আপডেট আপনাদের সাথে যেন আমি শেয়ার করতে পারি, আপনারা কেউ যেন মিস না করেন, তাই অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন। ধন্যবাদ।